আজ সকালে বজবজ দু নম্বর ব্লকের ডোঙারিয়া পঁচাত্তর রোডে একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, রায়পুর অঞ্চলের তৃণমূল নেতা Krishna Mondal বাইকে করে যাচ্ছিলেন। হঠাৎ করে পেছন থেকে আরও একটি বাইক তার দিকে চলে আসে এবং সেই বাইক থেকে তাকে লক্ষ্য করে কিছু ঘটনা ঘটে। এতে Krishna Mondal আহত হন এবং রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে যান। তড়িঘড়ি স্থানীয়রা তাকে উদ্ধার করে মুচিশা গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। এরপর চিকিৎসকের পরামর্শে তাকে স্থানান্তরিত করা হয়। এই ঘটনার পর এলাকায় উদ্বেগের সৃষ্টি হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং আহত নেতার নিরাপত্তা নিশ্চিত করার জন্য কার্যক্রম চালাচ্ছে। এলাকার মানুষ আশা করছেন দ্রুত এই ঘটনার সাথে জড়িত ব্যক্তিদের খোঁজা হবে এবং সব ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, Bangla Digital T V.
এই তো দোকানের ভিতরে আমি তো আমি দা- দোকানের ভিতরে আমি দাঁড়িয়েছিলাম। এবার আওয়াজ হয়েছে, আওয়াজ হতে আমি হয়তো গাড়ি পাঞ্চার হয়েছে রাখা, তার দেখলো তারপরে গাড়ি একটা বাইক পড়ে যায়, পড়ে যাওয়ার পর লোকে হয়তো এসে জিজ্ঞাসা করছে হঠাৎ কী হয়েছে কী হয়েছে, তো অটো করে চলে যাচ্ছে, দেখলো কে বললো আহ, উম, একটা কে গুলি করেছে, কে করেছে কাকে করেছে এটা আমার জা- আমি দেখিও নি আর জানিও না। এবার লোকের মুখে এই যে মানে এবার ও- ও মানে দু এক দুশো লোক জড়া গেছে, এইটুকুই জানা।
যাকে মেরেছে কি বাইকে করে যাচ্ছিল?
হ্যাঁ, বাইকে করে আসছে, আমি দেখি, তাও বাইকটাও দেখি না, বাইক পড়ে আছে এইটুকু দেখলাম।
এই জায়গাটার নাম?
এটা ডোঙারিয়া স্কুল।
আপ- আপনার নাম?
আমার নাম আহ, সুকুমার পাল।